হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটে জিনিস জীবনে কোনোদিন ছাড়েননি। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, আশুরার একটানা নয় দিন সিয়াম। তিন, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত। মনে থাকবে না, দেখি সিরিয়াল বলেন তো। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার একটানা নয় দিন সিয়াম, একবার এক তারিখ থেকে। তিন, প্রতি মাসে তিনটা সিয়াম রোজা। চার, ফজরের দুই রেখাত সুন্নাত। এই চারটা আমল আল্লাহ রাসূল কখনো ছাড়েননি। তাহলে এই পর্যন্ত আলোচনাতে আমরা মুহররমের সাথে আছি। এইবার আলোচনা মুহররমের আপাতত শেষ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মুহররমের দুইটা সিয়াম থাকে তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে। দুই, সিয়ামে ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। এটার যে পাওয়ার খুব বেশি দেখছি, সামনে বছর এক বছর কি করব সবই ক্ষমা আগেই, সামনে বছর কি পাপ করব না করব কি হয়েছে সব ক্ষমা হয়ে গেছে। বলেন তো কোন দিনের সিয়ামে? আরাফার দিনের সিয়ামে। এইখানে আরো দু তিনটা কথা আমার দিকে খুব খেয়াল করে চেয়ে থাকবেন। জুলহিজ্জার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি। ইন্না লিল্লাহ। কি বলছেন আব্দুর রাজ্জাক সাহেব? জি, রামাজানের শেষের দশ দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। রামাজানের শেষ দশ দিন দামি কেন? একটা কারণে, ওতে কি আছে? লাইলাতুল কদর আছে। জুলহিজ্জার প্রথম দশ দিনে তিনটে আছে। এক, কুরবানি। দুই, আরাফা। তিন, হজ। কুরবানি তো আমি আর আপনি বুঝি না, গোস্তের তালে ঘুরি। কুরবানি জান্নাতের অনেক বড় মাধ্যম, জান্নাত পাওয়ার অনেক বড় মাধ্যম কুরবানি। আর আজ্য অসাধ্য, ওই হজ বেশি দামি যেই হজে বেশি বেশি তালবিয়া আছে। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আর যে হজে বেশি গরু কুরবানি আছে, আল্লাহ নবী একশোটা গরু কুরবানি করেছিলেন শেষ হজে। কতটি? একশোটা। তেষট্টিটি নিজে হাতে করেছেন, বাকিগুলো বলেছেন আলী তুমি করো। তাহলে তেষট্টির বাকি কটা থাকলো একসাথে?
সাঁত্রিশ। আলীকে বললেন তুমি বাকি সাঁত্রিশটা করো, আমি নিজে হাতে তেষট্টিটা করলাম। আর আমাদের দেশে ভাগে গেছে, আর হুজুরে বলেছে, কে বলছে ভাগে চলবে না, একবারে খেপে উঠছে হুজুর। ভাইজান, আমি কোনোদিন বলিনি ভাগে কুরবানি, আমি এটা বলিনি কোনোদিন। ভাগে কুরবানি করে কলিজা নিয়ে হাড্ডি নিয়ে মারামারি করেনি, এটা আমি চাইনি। টাকা বেশি আছে, ভারত নিকটে আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি দেন, সবচেয়ে ভালো। যদি টাকা কম থাকে গরু দেন, যদি টাকা কম থাকে খাসি দেন, যদি টাকা কম থাকে ছাগি দেন, যদি টাকা কম থাকে ভেড়া ভেড়ি দেন। সিরিয়ালে নেমে আসেন, একটা দেন অন্তত, দশটা দেন। বাপে বলছে যে আমার তিনটা ছেলে টাকা নিয়ে আমি গরু কোরবানি দিচ্ছি তিন ভাগে পাঁচ ভাগে, এগুলো করতে গেলেন কেন? হ্যাঁ ঠিক আছে, আপনি বাপ, একটা গরু আপনার নামে হবে, বাকি ছেলেমেয়েরা খাবে। তবে আপনার ছেলেরা চাকরি করে, ছেলে একটা ছাগল দেখ খাসি, তিন ভাই তিনটা খাসি, আর আপনার নামে একটা গরু হোক, চারটা কোরবানি হোক, আপনারা খাবেন, গ্রামবাসী খাবে। কিন্তু তিনটা ছেলে টাকা নিয়ে আপনি নিজের টাকা দেখিয়ে মাত্র একটা গরু দিয়ে পার করে দিলেন, এটা নয়। পার করে দিতে পারেন, তখন শুধু আপনার হবে, ছেলেদের হবে না। অথচ সারা কাল ছেলেরা ভিন্ন ভিন্ন খেয়েছে, ঢাকায় থাকে, ও চিটাগাঙ্গে ওথাটা ভিন্ন খায়, আর টাকা পয়সা ভিন্ন ব্যাংকে জমা হয়। আজকে কুরবানির সময়তে তিন ভাই এক জায়গাতে জমা করে বাপের নামে কুরবানি করলো, ভালো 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 হলো, কিন্তু আপনাদের হয়নি, বাপের হয়েছে, আপনাদের হয়নি, আপনাদের শুধু গোস্ত খাওয়াতে আছে। আমার একটা পরামর্শ নেন, তিন ভাইয়ের টাকা জমা করে ঠিক আছে একটা বাপের নামে হোক, আর আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা খরচ করে একটা একটা করে খাসি কুরবানি দেন, অনেক বড় ব্যাপার। দশটা দিন, পঞ্চাশটা দিন, হাজারটা দিন মানুষ খাক। ও কথা বলতে যাচ্ছেন কেন? আজ তো খালি ফকির ফকিরেরই দিন, ওরা গোস্ত নিয়ে বেঁচে খায়, খাক না, তাতে কি আছে আপনার? মনটা কেন আপনার ছোট হয়? মনটা কেন ছোট হয়? ফকির মিসকিন নিয়ে যাক সব। তিনটা জিনিসের কারণে হজের প্রথম দশ দিন দামি। তার একটা হলো একটানা নয় দিন সিয়াম, দশ দিনের দিন সিয়াম নয়, এই জন্য সেদিন ঈদ। একটানা নয় দিন সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি হবে। তেরো চোদ্দ পনেরো চাঁদের। আর একটা কথা মনে রাখেন, কোনো কারণে উনিশ বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই, বাইশ তেইশ হয়ে গেলে কোনো সমস্যা নেই। আর একটা কথা মনে রাখেন, মহিলাদের হাইজের কারণে তেরো চোদ্দ পনেরো যদি ছুটে যায়, ওই মাসে কোনোদিন হলেই হবে। হাদিস বুখারী মুসলিম।
জিনিসটা সহজ হয়েছে তো, বুঝতে পেরেছেন তো? তেরো চোদ্দ পনেরো চেষ্টা করেন, না হলে মাসে হলেই হবে, তিন দিন, তাহলে সারা বছর সিয়াম। আর একটা পথ আছে সারা বছর সিয়ামের, সেটা হলো এই আল্লাহ রাসূল বলছেন মান সামা রামাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয়টা থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পেল। ভালো করে বুঝেন তো, দুইটা পথ সারা বছর সিয়াম পালনের। এক, প্রতি মাসে তিনটি। দুই, শাওয়ালের ছয়টা, রামাজান আর শাওয়ালের ছয়টা, তাহলে সারা বছর। আপাতত এই পর্যন্ত বলে এবার কাছাকাছি আগিয়ে আসি। বৃহস্পতিবার সোমবার, আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন, বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর নিকটে পেশ করা হয়। আমার মনটা চাই, আমার যখন রিপোর্ট দেওয়া হবে আল্লাহর কাছে, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। এই নাও, উহিব্বু আইরফা সাইম, আমার মন চায়, আমি ভালোবাসি, আমার রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে এ দেখো সিয়াম অবস্থায় রিপোর্ট দেখো। সাপ্তাহিক কোন কোন দিনে মানুষের পাপ নেকি পেশ করা হয়? তা আল্লাহ নবী কি চাইলেন? আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি কি আছি, সেম আছি। তা আপনার রিপোর্টের সময় যদি আল্লাহকে সেম অবস্থা দেখাতে চান তাহলে কি করতে হবে? বৃহস্পতিবার সোমবার সেম থাকতে হবে। কথা বুঝতে পেরেছি তো?